এ সামনে একটা ম্যান আছে, দেখি এসি একটা ড্যামেজ, দুইটা ড্যামেজ, আর শালা একগুলো আর ফালা ফেলাইছে। চল রাশ দিয়ে ফেলাম এখন। কইরে দেখ কি ও দেখো কোন পাশে ইয়ে দেখ, লে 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 কেমন লাগে দেখ বস। এবার ওই পাশ থেকে ড্যামেজ দিয়ে পালাবার চাইছিস, পলাইতে কি পারবি ক? সম্ভব না। আরে লুট ইয়ার কাছে এত লুট দিয়ে কি গেছে, লুট প্লেয়ার মানে কি আর কইতাম। আরে আমার প্লেয়ার একটা নক হয়েছে। চলো আগে ওরে রিভাইভটা মারি, তারপরে দেখতাছি কি করা যায়। লে রিভাইভটা হয়ে গেছে। এখন সামনে আরো ম্যান আছে, ওই যে সামনে একটা ম্যান। লে একটা চাল, একটা লক ক্লিয়ার, আর একটা গাড়ি নিয়ে আসতেছে, দেখা যাক।
Double kill.
লে ভাই পলাশ কোন, এই এই দেখ প্লেয়ার রিভাইভ দেওয়া লেগে যাইতেছে, দেখ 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 কিভাবে যায়। আচ্ছা যাই হোক, দেখা যাক আরো ম্যান আছে এখানে। এই একটা ম্যান, এক গুলি দুই গুলি তিন গুলি, যা কিলটা চুরি করে ফেলাইছি ভাই।
Wipe out.
বাবা করে টিম খর কি না বাবা কর, বাবা করে কিল চুরি করে ফেলাইছি আমি। দেখি সামনে ম্যান আছে ওই পারে। এই ভাই এত কে স্কোয়াড তো পুরা। এই সামনে একটা ম্যান, সামনে 1 2 3 নক একটা। এই দেখ এখানে একটা, 2 নক একটা। এটাকে আগে ক্লিয়ার করে দিই। যাক ওখানে আমি আর একটা কিল পাইছি অবশ্য, অলরেডি 5টা কিল করছি।
Dominating.
আর কই করে ভাই মারে কই থেকে? এই একটা, এলে জ্বালা কনফার্ম। এখন আরগুলা ম্যান কই?
Unstoppable.
যাক ওখানকার স্কোয়াডটা কিন্তু ওইখানে তো টিম আউট করে ফেলাইছে। এখন দেখি এখানে ম্যান, এই একটা ম্যান আছে। লে ম্যাক্স সেভেনের জাতা, হা হা এতই সহজ, দেখ কেমন থাকে।
Rampage.
যাক এখানেও ভরপুর একটা লুট পাই গেলাম। তো দেখা যাক, আমরা কিন্তু অলরেডি টপ 10-এর ভিতরে ঢুকে পড়ছি। 9টা প্লেয়ার আছে, আমি 7টা কিল করছি অলরেডি। আর আমাদের প্লেয়ার মোটামুটি কিল করছে, ভালো কিল করছে, ভালো প্লাস পাওয়ার কথা। এখন যদি ম্যাচটা বুইয়া করতে পারি তাহলে ভরপুর একটা ওই যে একটা উপরে ম্যান, উপরে ম্যানরা এক গুলি দুই গুলি আর নক হয়ে গেছে। ও ভাই রে কি ড্যামেজ, তাহলে আমারে কি ড্যামেজটা দিছে দেখ। অর্ধেক খেলতে আমার বেস্ট টেস্ট ফাড়া হলাইছে। দেখ কিলটা পাই গেছি এখান থেকে।
Killing spree.
দেখো ওখানে আরো ম্যান আছে, দেখি কিলগুলো চুরি করতে পারি নাকি। হ্যাঁ আরে ভাই কই লাগেও না, রেঞ্জ দূরে হয়ে গেছে। 78 একটা ড্যামেজ দিছিলাম অবশ্য, সরি 79। ওইখানে পুরো স্কোয়াডটা আছে এখন। এই সামনে এই যে একটা, আরে বাইক করে লাগে না কে, ধুর বাড়া।
দেখা যাক আমরা পাই নাকি। এক ড্যামেজ নক, একটা নক। এ ভাই ওখানে একটা নক আছে, ক্লিয়ার করো, ক্লিয়ার করো, ফার্স্ট যাও, ক্লিয়ার করো, ক্লিয়ার। অলরেডি 8 জন আছে আমরা ছাড়া কিন্তু। আর এইখানে একটা লাস্ট প্লেয়ার থাকার কথা, লাস্ট প্লেয়ার থাকলে এটা মারলে কিন্তু ম্যাচটা বুইয়া যাবো। লে ম্যাচটা কিন্তু বুইয়া করে ফেলাইছি এইখানেই। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইবটা করে পাশে থেকো। হ্যাঁ? চলো ম্যাচ শেষ আজকে তাহলে।